সবারই জানা চব্বিশ ঘন্টায় একদিন। গোটা দিনকে ভাগ করা হয়েছে ঘন্টা, মিনিট, সেকেন্ডে। একটি ভোর থেকে অন্য আরেকটি ভোরের দূরত্ব হিসেবে মোট দাগে চব্বিশ ঘন্টা সময়কে চিহ্নিত করা হয়। আর এই সময়ের পরিক্রমণটি নির্ধারণ করা হয়েছে নিজ অক্ষের ওপর পৃথিবীর আবর্তনের বিষয়টি। তবে সেই পৃথিবীর আবর্তনের সময় নিয়ে শুরু হয়েছে গণ্ডগোল, কারণ জলবায়ুর পরিবর্তন, বিশ্ব উষ্ণায়নের প্রকোপ বৃদ্ধি, প্রতিবছর বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি, দূষণের কারণে আন্টার্কটিকার বরফ গলে যাওয়া বিশ্বের বিজ্ঞানী এবং পরিবেশবিদদের ঘাম ঝরাচ্ছে। এখন একটি নতুন গবেষণায় দেখা গিয়েছে যে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কারণে গ্রিনল্যান্ড এবং আন্টার্কটিকার বরফ দ্রুত গলে যাচ্ছে। গবেষণা অনুসারে এটি পৃথিবীর ঘূর্ণয়নের গতিকেও প্রভাবিত করছে। বিশ্বের টাইমকিপারদের দু হাজার উনত্রিশ সালের মধ্যে আমাদের ঘড়ি থেকে এক সেকেন্ড বিয়োগ করার কথা বিবেচনা করতে বাধ্য করছেন বিজ্ঞানীরা। এটিকে নেগেটিভ লিপ সেকেন্ড বলা হয়। জলবায়ুর পরিবর্তনের প্রভাব জলভাগের ওপরে গিয়ে পড়ছে। নিজ অক্ষের চেয়ে পৃথিবীর ঘূর্ণয়ন স্বাভাবিকের থেকে অনেক বেশি, তবে চারিদিকে আবর্তন কিছুটা ধীর গতিতে হচ্ছে। এতেই বদলে যেতে পারে ঘড়ির সময়। গত ত্রিশ বছর আগের তুলনায় বরফ গলছে পাঁচ গুণেরও বেশি হারে। জলবায়ুর পরিবর্তনের কারণে পৃথিবীতে ঘূর্ণয়নে যতটা পরিবর্তন এসেছে, এর জন্য ঘড়ি থেকে এক সেকেন্ড সময় বিয়োগ করা হতে পারে। তবে কম্পিউটার ও নেটওয়ার্কের টাইমিংয়ের জন্য এটি বেশ সমস্যা তৈরি করবে। গ্লোবাল টাইম পৃথিবীর ঘূর্ণয়নের উপর নির্ভর করে চলে। পৃথিবীর ঘূর্ণয়ন সবসময় এক থাকে না, এই কারণে দিন এবং রাতের দৈর্ঘ্য সমান থাকে না। দু হাজার ছাব্বিশ সালে প্রথমবারের মতো এক সেকেন্ড কমানোর কথা ভাবছেন বিজ্ঞানীরা। মেরু অঞ্চলের এই সমস্ত বরফ যদি দ্রুত গতিতে গলতে থাকে, এমন পরিস্থিতিতে সারা বিশ্বের জলের উৎসে অক্সিজেনের ঘাটতি দেখা যাবে। এছাড়াও নেচার জার্নালে প্রকাশিত আরও একটি গবেষণায় বলা হয়েছে, তাপমাত্রা বৃদ্ধির কারণে যদি বরফ দ্রুত গলে যায়, তাহলে আন্টার্কটিকার জল কম লবণাত্মক ও পাতলা হয়ে যাবে। এতে সমুদ্রের গভীরের অভ্যন্তরীণ জলের স্রোতের গতি কমে যাবে। সাগরের অভ্যন্তরে প্রবাহ কমে গেলে চার হাজার মিটারের বেশি গভীরে জলের প্রবাহ বন্ধ হয়ে যেতে পারে। আর এই জলের প্রবাহ বন্ধ হয়ে গেলে জলাভূমির মতো অবস্থা সৃষ্টি হবে বলে বিজ্ঞানীদের ঘোষণা। এতে সামুদ্রিক প্রাণীর উপর খুবই খারাপ প্রভাব পড়বে। জলের অক্সিজেন কমে যাওয়ায় পুষ্টিগুণও কমে যাবে। এতে জলে কার্বন ডাই অক্সাইড বেড়ে যাবে। এটি বিশ্বের জন্য একটি সতর্কতা।
এটি বিশ্বের জন্য সতর্কতা হলেও বিশ্বব্যাপী জলবায়ুর পরিবর্তনের ফলে বাংলাদেশ এবং ভারতের ওপর যে অস্থায়ী কিংবা স্থায়ী নেতিবাচক এবং ইতিবাচক প্রভাব পড়ছে সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি। বাংলাদেশ একাধারে সমুদ্র স্তরের উচ্চতা বৃদ্ধি, লবণাত্মক সমস্যা, হিমালয়ের বরফ গলার কারণে নদীর দিক পরিবর্তন, বন্যা ইত্যাদি সব দিক থেকেই ক্ষতিগ্রস্ত হবে এবং হচ্ছে। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগের মাত্রা অনেকাংশে বেড়ে গিয়েছে। আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান জার্মান ওয়াসের দু হাজার দশ খ্রিস্টাব্দে প্রকাশিত গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্সের অনুযায়ী জলবায়ুর পরিবর্তনজনিত কারণে ক্ষতির বিচারে শীর্ষ দশটি ক্ষতিগ্রস্ত দেশের মধ্যে প্রথমেই অবস্থান করছে বাংলাদেশ। এই সমীক্ষা চালানো হয় উনিশশো নব্বই থেকে দু হাজার নয় খ্রিস্টাব্দ পর্যন্ত একশো তিরানব্বইটি দেশের ওপর। এখন বিশ্বব্যাপী এই জলবায়ুর পরিবর্তন শুধুমাত্র প্রাকৃতিক কারণই নয়, এর মধ্যে মানবসৃষ্ট কারণও সামিল আছে। আমরা পৃথিবীকে যেভাবে ক্ষতিগ্রস্ত করছি, পৃথিবী সুদ সমেত তা আমাদেরকে অবশ্যই ফেরত দেবে।